আমি ছাত্রলীগ, আমি কি ছাত্রলীগ? আমি অধিকারের জন্য কথা বলছি, আমি অধিকারের জন্য কথা বলছি, আমি কি ছাত্রলীগ?
আমাকে চিনেন? আমাকে চিনেন? কি বলছেন আপনি? কি বলছেন?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বেশ উত্তেজনা চলছে।
দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে রয়েছে। তোমরাই দেশের ভবিষ্যৎ, তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং বাহিনীর চেইন অফ কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর অভ্যন্তরে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে। গত কয়েক বছরে সংস্থাটিতে ছাত্রলীগ ক্যাডার, আওয়ামী পরিবারের সদস্য এবং ভারত অনুগতদের ব্যাপকভাবে নিয়োগ দেওয়া হয়েছে।
এবার নরেন্দ্র মোদীকে আইক্যাওলা বাস দিলেন ডোনাল্ড ট্রাম্প। নরেন্দ্র মোদীকে চান্দে উঠিয়ে ছাড়বে ডোনাল্ড ট্রাম্প।
রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা এনএসআই, যেখানে কাজ করার কথা দেশের সবচেয়ে দক্ষ, সৎ আর দেশপ্রেমিক কর্মকর্তাদের, কিন্তু অনুসন্ধানে উঠে এসেছে ভয়ঙ্কর সব তথ্য।
অসুস্থ বোধ করায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
নাইজেরিয়ায় উত্তরাঞ্চলে এক মসজিদে বন্দুকধারী ডাকাতদের হামলায় অন্তত সাতাশ জন নিহত হয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর অভ্যন্তরে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে। গত কয়েক বছরে সংস্থাটিতে ছাত্রলীগ ক্যাডার, আওয়ামী পরিবারের সদস্য এবং ভারত অনুগতদের ব্যাপকভাবে নিয়োগ দেওয়া হয়েছে। এর ফলে যে কোনো সময় রাষ্ট্রের বড় ধরনের হুমকির সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। অনুসন্ধানে জানা গেছে, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত M Manjur Ahmed, lieutenant general অবসরপ্রাপ্ত শামসুল হক এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত টি এম জুবায়ের এনএসআইকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ঘাঁটি হিসেবে তৈরি এবং আওয়ামীকরণে অগ্রণী ভূমিকা পালন করেন। সূত্র জানায়, দুই হাজার নয় সালে শেখ হাসিনা সরকারে এসে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম মঞ্জুর আহমেদকে বিশেষ বিবেচনায় সব সুযোগ সুবিধা দিয়ে মেজর জেনারেল পদে ভূতাপেক্ষ পদোন্নতি দেন। মঞ্জুর আহমেদ ছিলেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক সিদ্দিকের কোর্সমেট ও ঘনিষ্ঠ বন্ধু। তিনি র এরও বিশ্বস্ত বলে জানা গেছে। এ কারণে র এর পরামর্শে তাকে এনএসআই পুনর্গঠনের নামে সংস্থার মহাপরিচালক করা হয়।
এ পদে তিনি পাঁচ বছর ছিলেন। এ সময় এনএসআইকে তিনি বিরোধী মত দমনের কাজে ব্যবহারের পাশাপাশি র এর সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার সুযোগ করে দেন। মেজর জেনারেল মঞ্জুর ও পরবর্তী ডিজিরাও এনএসআইকে এতটাই র ঘনিষ্ঠ ও আওয়ামীকরণ করেন যে বলা হচ্ছে awami league ফেরত আসলে শেখ হাসিনার নামে প্রথম মিছিল বের হবে এনএসআই হেডকোয়ার্টার থেকে। এনএসআই এ জনবল নিয়োগের ক্ষেত্রে যে জালিয়াতি হয়েছে তা সব কিছুকে হার মানিয়েছে। নিয়োগ কমিটির সঙ্গে যুক্ত ছিলেন কর্নেল জাকির হোসেন পরিচালক প্রশাসন, আফজালুন নাহার অতিরিক্ত পরিচালক ও নাসির মাহমুদ গাজী যুগ্ম পরিচালক। এই নিয়োগ কমিটি নিয়ে বড় ধরনের প্রশ্ন সৃষ্টি হয়। নির্ভরযোগ্য সূত্রে আরও জানা গেছে, উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার নেতৃত্বে awami league প্রথম দফায় ক্ষমতায় আসার পর থেকেই ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর অনুপ্রবেশ শুরু হয়। দ্বিতীয়বার দুই হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর গত পনেরো বছরে এনএসআই বলতে গেলে প্রায় পুরোপুরি র এর নিয়ন্ত্রণে চলে যায়। সূত্র জানায়, র এর এনএসআই দখলের প্রত্যক্ষ কার্যক্রম শুরু হয় দুই হাজার থেকে দুই হাজার এক সালে শেখ হাসিনার প্রথম শাসনামলের শেষের দিকে। এ সময় ছাত্রলীগের ডিবি হারুনের সমসাময়িক একটি গ্রুপকে সম্পূর্ণ রাজনৈতিক বিবেচনায় এনএসআই এর সহকারী পরিচালক পদে নিয়োগ দেওয়া হয়। দুই হাজার এক সালে শিক্ষানবিশ হিসেবে মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণকারী এই ব্যাচের তেরো জন সন্তোষজনক বিবেচিত না হওয়ায় পরবর্তী নতুন সরকারের সময় দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত সরকারি চাকরি বিধি মোতাবেক তাদের চাকরির অবসান ঘটানো হয়। পরে এই তেরো জন সরকারের আদেশ চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করলে তা খারিজ হয়ে যায়। তারা আপিল বিভাগে রিট দায়ের করলে তাও খারিজ হয়ে যায়। এরপর প্রধান বিচারপতি বরাবর রিভিউ পিটিশন করলে সেটিও খারিজ হয়ে যায়। দুই হাজার নয় সালে শেখ হাসিনা সরকার গঠন করলে তার উপদেষ্টা এইচ টি ইমাম প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রশাসনিক আদেশ বলে ভূতাপেক্ষ জ্যেষ্ঠতা, পদোন্নতি ও আর্থিক সুযোগ সুবিধা সহ এই তেরো জনকে এনএসআই এর চাকরিতে পুনর্বহাল করেন এবং তাদের গুরুত্বপূর্ণ পদে পদায়ন করেন। এই তেরো জনের মধ্যে বর্তমানে বারো জন রয়েছেন। এরা যোগদানের পর এনএসআইতে ত্রাসের রাজত্ব কায়েম হয়। এই বারো জন এখন যুগ্ম পরিচালক। তাদের মাধ্যমে পুনরায় শুরু হয় রয়ের এনএসআই দখলের পরিবর্তিত কার্যক্রম। রয়ের পক্ষে এনএসআই এর ভেতর থেকে শক্তিশালী ভূমিকা পালন শুরু হয় এই দুই হাজার থেকে দুই হাজার এক ব্যাচের কর্মকর্তাদের কেন্দ্র করেই। অথচ এই তেরো জনকে পুনর্বহালের প্রধানমন্ত্রী কার্যালয়ের জারিকৃত প্রশাসনিক আদেশটি ছিল এখতিয়ার বহির্ভূত এবং দেশের সর্বোচ্চ আদালতকে অবমাননার শামিল। এই তেরো কর্মকর্তার মধ্যে আফজালুন নাহার ছাড়াও কর্মকর্তা জহির চোরাচালান ও অর্থ পাচারের মামলায় বিচারের সম্মুখীন। এছাড়া পুলিশের পলাতক এসপি প্রলয় কুমার জোয়ারদারের স্ত্রী প্রয়াত বিপ্লবী রানী দাসকেও এনএসআইতে চাকরি দেওয়া হয়েছিল। বিপ্লবী রানী দাসের আরেক আত্মীয়কেও চাকরি দেওয়া হয়। এদের মাধ্যমে র খোলাখুলিভাবে তাদের কার্যক্রম চালায়। দুই হাজার থেকে দুই হাজার এক ব্যাচের তেরো কর্মকর্তার সরাসরি নিয়ন্ত্রণে ডিজি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মঞ্জুরের সহযোগিতায় চলতে থাকে র এর পছন্দ মতো লোক নিয়োগ। নিয়োগের পর এসব কর্মকর্তার মধ্য থেকে র বাছাইকৃত কিছু কর্মকর্তাকে ভারত থেকে বিশেষ গোয়েন্দা ট্রেনিং করিয়ে আনা হয়। এ প্রক্রিয়ায় বিপুল সংখ্যক এনএসআই কর্মকর্তাকে কয়েক দফায় র ভারতে প্রশিক্ষণ করিয়ে এনে এনএসআই এর গুরুত্বপূর্ণ পদে পদায়ন নিশ্চিত করে। র এনএসআই এর মাধ্যমে তাদের নেটওয়ার্ক শক্তিশালী করতে তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মঞ্জুর আহমেদের ঘনিষ্ঠ বান্ধবী বিটিভির সংবাদ পাঠিকা শিরিন শিলা ও ডিজির যৌথ মালিকানায় একটি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার কোম্পানি প্রতিষ্ঠা করে এবং টিএনটি বোর্ড থেকে আইজিডব্লিউ লাইসেন্স নেয়। এই প্রতিষ্ঠানের কার্যক্রমের আড়ালে রকে সুবিধা দেওয়া হয় এবং অবৈধ কার্যকলাপ আড়ালের লক্ষ্যে গুলশান টেলিফোন এক্সচেঞ্জ সুইচিং ও মিটারিং সিস্টেম বাইপাস করা হয়। বিষয়টি জানাজানি হলে দায় সারা একটি তদন্ত কমিটি গঠন করা হয়, যার কার্যক্রম আজ পর্যন্ত অজানাই রয়ে গেছে। জানা গেছে, নেটওয়ার্কের বিস্তৃতি তথা শক্তিশালী করার লক্ষ্যে টিএনটির বেশিরভাগ টেকনিক্যাল স্থাপনা গোপনে সংযুক্ত করে তার রয়ের গোপন অপারেশনের কাজে ব্যবহার করা হচ্ছে। সামগ্রিক বিষয়টির গোপনীয়তার স্বার্থে এনএসআই এর সিনিয়র পদে সশস্ত্র বাহিনী থেকে রয়ের পছন্দ ও মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক সিদ্দিকের ঘনিষ্ঠ কর্মকর্তাদের প্রেষণে কিংবা সরকারি চুক্তিতে ও বিধি বহির্ভূত বা সম্পূর্ণ অবৈধ প্রক্রিয়ায় নিয়োগ প্রদান করা হয়। এই
এবার নরেন্দ্র মোদীকে আইক্যাওলা বাস দিলেন ডোনাল্ড ট্রাম্প। বললেন, ভারতে এখনো চলমান সংখ্যালঘুদের উপর নির্যাতন, এখানে মুসলমানদের উপর নির্যাতন, খ্রিস্টানদের উপর নির্যাতন, বৌদ্ধদের উপর নির্যাতন এই ভারত জুড়ে আছে। এই কথা থেকে বোঝা গেল যে এবার নরেন্দ্র মোদীকে চান্দে উঠিয়ে ছাড়বে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যেভাবে গুসলিংডি দিয়ে নামছে ভারতের বিরুদ্ধে আর নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, নরেন্দ্র মোদীকে এবার কোথায় ঝাঁপ দিতে হবে সেটা এখন আপনারাই মন্তব্য লিখতে দেন। আমরা মনে করছি যে নরেন্দ্র মোদীর উপায় নাই, গুলাম হোসেন করে ছাড়বে এবার ডোনাল্ড ট্রাম্প। ভারতকে শিখিয়ে দিবে গণতন্ত্র কাহাকে বলে, গণতন্ত্র কত প্রকার ও কি কি। বাংলাদেশের উপর যে ভারত নির্যাতন করেছে সেটার জবাব আসমান থেকে ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমেই ভারতের উপরে এসেছে বলে আমি মনে করছি।
এই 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 ভাই, এই ভাই, এই এই সাংবাদিক মারতেছে কেন? সাংবাদিক মার।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু হেডলাইন চলে গেছে এবং থানা থানা ভেঙে ফেলছে, থানা গেট ইতিমধ্যে ভেঙে ঢুকার পর কিন্তু পুলিশ বাইরে গেছিল এবং ইতিমধ্যে আবার উত্তেজনা চলছে। দর্শক মাথায় ইট পাল ইট ইট পাটকেল খেলতেছে। ও আল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
পুলিশ পুলিশের থানায় অভ্যন্তরে পাটকেল ছুটছেন স্থানীয়রা, তারা প্রবেশ করছেন, যারা উখিয়া থানা আছে পুলিশ সদস্য আছে তারা।
ইট পাটকেল ইট পাটকেল খেলতেছে একদিকে।
অন্যদিকে দেখতে পাচ্ছেন একেবারে উত্তপ্ত উখিয়া থানা, এখানে কয়েকজন চেষ্টা করছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ব্যাপক সংঘর্ষ, থানার গেট ভেঙে ফেলা হয়েছে এবং পাশাপাশি অন্যদিকে কিন্তু স্থানীয়রা কিন্তু
পুলিশ থানার ভেতরে ঢুকিয়ে দিয়েছে,
ব্যাপক ইট পাথর মারছে এবং অন্যদিকে কিন্তু পুলিশ হটলাইনে।
আমি ছাত্রলীগের আমি ছাত্রলীগ, আমি কি ছাত্রলীগ? আমি অধিকারের জন্য কথা বলছি, আমি অধিকারের জন্য কথা বলছি। আমি কি ছাত্রলীগ? হ্যাঁ,
আপনি ওকে নিয়ে আপনি ওকে আনছেন কেন? আপনি ওকে নিয়ে নামছেন কেন? আপনাকে কে আপনি ওকে আনছেন কেন?
ওসি আরিফ দেখতেছেন সন্ত্রাসের মতো, ওসি আরিফ দেখতেছেন মহিলাদেরকে অ্যারেস্ট করতেছে। ওসি আরিফ দেখতেছেন ওসি আরিফ দেখতেছেন সন্ত্রাসের মতো, ওসি প্রদীপের মতো কার্যক্রম চালাইতেছে। আমার ওসি এই আপনি কে ভাই? আপনার আপনি আপনি কে? আপনার পরিচয়?
আমি উপজেলা ছাত্র প্রতিনিধি নওশাদ চৌধুরী, আমি জুলাই আন্দোলনের একজন সম্মুখ সারির যোদ্ধা।
হ্যাঁ, আপনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে?
দেখতে আসছি বলে আমারে ধরছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে? আপনাকে কেন গ্রেপ্তার করা হয়েছে? আমরা দেখতে পাচ্ছি জিনিয়াকে চেষ্টা হচ্ছে।
আপনি ছাত্রলীগ? আমি ছাত্রলীগ। আমি কি ছাত্রলীগ? আমি অধিকারের জন্য কথা বলছি, আমি অধিকারের জন্য কথা বলছি। আমি কি ছাত্রলীগ? হ্যাঁ,
সাংবাদিক, এটাকে আমি ফোর্স নিতে পারবো না স্যার? আমি কি এটাকে ছবি নিতে পারবো না?
ছবি নিতে মানা করছে কেউ?
তাহলে আপনি আমাকে পিছনে দিচ্ছেন কেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you, বুঝছি। আমরা দেখতে পাচ্ছি যে কক্সবাজার জেলা ছাত্র ছাত্র সংসদের প্রথম প্রতিনিধি জিনিয়াকে গ্রেফতার করা হয়েছে, সেই সাথে আবু ইমরানকে গ্রেফতার করা হয়েছে। ওনারা হচ্ছে যারা আহত হয়েছিল এদেরকে দেখতে আসছিল এবং লাঠি চার্জ করা হয়েছে, জিনিয়ার গায়ে হাত দেওয়া হয়েছে পুরুষ পুলিশ দিয়ে, আর হচ্ছে ওনাদেরকে মারা হচ্ছে, গাড়ির ভিতরে তুলে অকট্ট ভাষায় গালিগালাজ করা হচ্ছে। এই যে দেখেন আমরা হচ্ছে মারা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারি নেতা জিনিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ওসিআরএফ নিজে ওনাকে গ্রেপ্তার করেছেন। ছাত্র আর ছাত্র প্রতিনিধি।
আজকের মতন নিউজটি এখানে শেষ করছি, ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।